হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আজকের আলোচনার বিষয় হলো সালফার কি, সালফার কিভাবে কাজ করে বা সালফার দিলে কি হয়, সালফার দেখতে কেমন, এইসব বিষয়ে। তো বন্ধুরা, সালফার যারা দেখেননি তারা দেখে নিন। দেখুন, এটা হলো সালফার, দেখতে অনেকটা ফটকিরি ভাঙা বা ফটকিরির গুঁড়োর মতো। সালফার দুই প্রকার বা দুই রকম বিক্রি হয় বাজারে, একটা চল্লিশ টাকা এবং একটা পঁচিশ টাকা। পঁচিশ টাকা পঁচিশ টাকার সালফারটা ম্যাগনেসিয়ামের দানার মতো দেখতে এবং চল্লিশ টাকারটা এমন দেখতে। তো আপনারা দুটোর মধ্যে যে কোনো একটাই দিতে পারেন। আর মূলত এই সালফারটা প্রয়োগ করা হয় মাটি থেকে অতি দ্রুত গাছে সার তুলে দেওয়ার জন্য, অর্থাৎ গাছ অতি দ্রুত বড় করার জন্যই এই সালফারটা প্রয়োগ করা হয়। বিশেষ করে কচুর জমিতে সালফার প্রয়োগ করা হয় কচুর শেষ সময়ে, কেননা এ সময় সালফার প্রয়োগ করলে কচুর মুখি অতি দ্রুতই বড় হয়, যার কারণে একটু আগাম তুলতে পারলে একটু বেশি দামেই বিক্রি করা যায়। তো তো এই সালফার আপনারা প্রতি বারো শতাংশ জমিতে পনেরো কেজি পরিমাণ প্রয়োগ করতে পারেন। তবে অবশ্যই সালফার প্রয়োগের সময় ইউরিয়া প্রয়োগ করতে হবে। তবে সালফার এবং ইউরিয়া একসাথে না মিশিয়ে প্রয়োগ করলেই ভালো হয়, কেননা সালফার এবং ইউরিয়া একসাথে মিশালে অতি দ্রুতই সালফার গলে যায় এবং প্রয়োগ করতে অনেক অসুবিধা হয়। সম্মানিত চাষি ভাইয়েরা, আপনারা আপনাদের কচুর জমিতে সালফার প্রয়োগ করতে পারেন, এক্ষেত্রে কোনো সমস্যা হয় না। তবে যেই সমস্ত চাষি ভাইয়েরা কচুর মুখী বীজ তৈরির জন্য চাষ করছেন, তারা কচুরমুখির জমিতে সালফার না প্রয়োগ করাই ভালো, কেননা অনেক সময় দেখা যায় যে কচুরমুখী অতি দ্রুত বড় হওয়ার কারণে দীর্ঘদিন সংরক্ষণ করা যায় না, পচে যায়।
সম্মানিত চাষি ভাইরা, আপনারা অবশ্যই সালফার প্রয়োগের আগে বা পরে জমিতে সেচ দিয়ে দিবেন। প্রিয় চাষি ভাইরা, এই ছিল মূলত আজকের আলোচনার বিষয়। আজকের ভিডিও যদি এক মুহূর্তের জন্য ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওতে একটি লাইক দিবেন এবং চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। দেখা হবে আগামী ভিডিওতে, ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন।